নমস্কার, the joyful journey by অর্চনার একটি বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি সুস্বাগতম। শারদীয়া নবরাত্রির অগ্রিম শুভেচ্ছা আপনাদের সকলকে জানাচ্ছি। আজকের আলোচনা করব নবপত্রিকা ও কলাবউ সম্বন্ধে, যা ছাড়া দুর্গাপূজা করা যায় না। নবপত্রিকা কি, কেন দুর্গাপূজাতে 9টি বিশেষ পাতার প্রয়োজন রয়েছে এবং কলাবউয়ের বা তাৎপর্য কি, এই সকল বিষয়গুলির উপরেই আজকের আলোকপাত করব। তাই আজকের আলোচনাটাও কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে সকলকে জানাবার সুযোগ করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন। আসলে দুর্গাপূজা একদিনের নয়, অনেক দিন ধরে চলতে থাকা এই পূজা শুরু হয় পিতৃপক্ষের অবসানের সাথে সাথে। 9 দিন ব্যাপী মায়ের 9টি রূপের পুজো হওয়ার পর দশমীতে গিয়ে এই পুজো সমাপ্ত হয়। সেই দিন অবাঙালিদের কাছে দশহরা বা রাবণ বধের অনুষ্ঠান হয়ে থাকে। এই অনুষ্ঠানের মাধ্যমে এই পুজো সমাপ্তি ঘটে। এই দুর্গাপূজার সাথে ছোট ছোট অনেক পর্যায় বা অনুষ্ঠান জড়িয়ে আছে। সেই রকমই একটি পর্যায় বা অনুষ্ঠান হলো নবপত্রিকা। এটি পালন করা হয় মহাসপ্তমীর দিন। নবপত্রিকার স্নানের মাধ্যমে শুরু হয় মহাসপ্তমীর পুজো। নবপত্রিকার মানেই হলো বা অর্থ হলো 9টি গাছের পাতা বা 9টি গাছ। এই 9টি গাছ ছাড়া এই পুজো করা সম্ভব নয় বা এই পুজো সম্পূর্ণ হয় না। এবার জেনে নেব যে 9টি গাছ কি কি। 9টি গাছ হলো প্রথমেই কলা বা রম্ভা গাছ, তার সাথে রয়েছে ডালিম বা ডালিম্ব গাছ, তার সাথে হলুদ বা হরিদ্রা গাছ, বিল্ল বা বেল গাছ, অশোক গাছ, জয়ন্তী গাছ, আর ধান গাছ, কচু গাছ, মানকচু গাছ।
কলা গাছের সাথে, মানে মেইন হচ্ছে বড় একটা কলা গাছ নেওয়া হয়, তার সাথে বাকি সমস্ত গাছেরই শেকড় সহ নেওয়া হয়। কলা গাছেরও কিন্তু শেকড় সহই নেওয়া হয় এবং বাকি সমস্ত গাছের শেকড় সহ নিয়ে তার সাথে দুটো বেল নেওয়া হয় বড় বড়, তাকে সাদা অপরাজিতার কাণ্ড দিয়ে বেঁধে দেওয়া হয়। কলা গাছের সাথে বাকি 8টি গাছকে লতানো কাণ্ড, সাদা অপরাজিতা গাছে লতানো কাণ্ড দিয়ে বেঁধে যে নবপত্রিকার রূপ দেওয়া হলো এবং একে কাপড় পরানো হয় এবং ঘুমটার আকারে একে নববিবাহিত বধূর রূপ দেওয়া হয় এবং এই নবপত্রিকাকে স্ত্রী রূপে মা দুর্গা ও মা দুর্গার পরিবারের সাথে একই জায়গায় পুজো করা হয়ে থাকে। নবপত্রিকাকে অবশ্যই লাল পাড়ের সাদা শাড়ি নববধূ রূপে পরানো হয় এবং একে প্রচলিত বা সাধারণ চলতি ভাষায় একেই কলাবউ বলা হয়ে থাকে। আর এই নবপত্রিকার মাধ্যমে মা দুর্গার 9টি রূপের পুজো হয়ে থাকে। এই নবপত্রিকার 9টি গাছের অধিষ্ঠাত্রী দেবী কে? চলুন এবার সেটা জানি। কদলী বা কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা ব্রহ্মাণী। কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা কালী। হরিদ্রা বা হলুদ গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা উমা। বিল্ল বা বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন শিবা এবং জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন কার্তিকী। ডালিম্ব বা ডালিম গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন রক্তদন্তী। অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন শোকরহিতা। ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা লক্ষ্মী। মানকচু গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা চামুণ্ডা। মহাসপ্তমীর দিন সকালবেলা যিনি পুরোহিত তিনি নবপত্রিকাকে কাঁধে করে কাছাকাছি কোনো জলাশয়ে নিয়ে যান এবং সাথে যায় ঢাকি ঢাক বাজাতে বাজাতে এবং মহিলারা সাথে যায় উলুধ্বনি ও শঙ্খধ্বনি দিতে দিতে। তারপরে জলাশয়ে গিয়ে শাস্ত্রবিধি মেনে নবপত্রিকাকে স্নান করানো হয়। এরপর তাকে লাল পাড়ের সাদা শাড়ি নববিবাহিত বধূর মতো করে পরানো হয় এবং আবার কাঁধে করেই সেই পুজো স্থানে নিয়ে আসা হয়।
মা দুর্গার যেখানে সিংহাসন, তার ঠিক ডান দিকে কাঠের সিংহাসনে নবপত্রিকাকে প্রতিস্থাপন করা হয়ে থাকে। বহু প্রাচীন কাল থেকে এই প্রথা চলে এসেছে। নবপত্রিকার যখন পুজো হয় তখন মা চামুণ্ডার পুজো হয়ে থাকে। নবপত্রিকা অর্থাৎ শস্য মাতৃকার পূজার মাধ্যমে দেবী ধরিত্রী মাতার বা পৃথিবী মাতার পূজা হয়ে থাকে। মা দুর্গা বা মহামায়া এই জগৎ সৃষ্টির মূলে অবস্থান করেন, আর সেই কারণে প্রথাগত বা অপ্রথাগতভাবে যেভাবেই হোক আমরা নবপত্রিকা বা শস্য মাতৃকার পূজার মাধ্যমে আসলে সৃষ্টির আদি মহামায়ার পুজো করে থাকি। আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।